হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি দিল্লি থেকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। স্পেশাল railway ডিপার্টমেন্ট একটা ভ্যাকেন্সি লঞ্চ করছে, আর এই ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করার জন্য আপনার কিন্তু মিনিমাম কোয়ালিফিকেশন মেট্রিক পাস রাখা হয়েছে, প্লাস মেট্রিক পাস আর তার সাথে যদি আইটিআই থাকে ভালো, আবার অন্য যদি গ্র্যাজুয়েশন থাকে ওটা হলো বেস্ট। তো মেট্রিক পাস আপনি কাগজপাতি দিয়েও কিন্তু আপনি এই ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করতে পারবেন। RRB group D recruitment 2025 total vacancy আছে 32,438টা টোটাল ভ্যাকেন্সি গ্রেড 4-এর আর গ্রুপ ডি লেভেলের। অ্যাপ্লিকেশন স্টার্টেড আরম্ভ হয়েছে, এখানে দেখা গেছে আরআরবির এটা অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হলো 22/2/2025, ইয়ানি ফেব্রুয়ারি 22 তারিখে কিন্তু আপনার লাস্ট ডেট।
মানুষ আতঙ্ক হয়ে গেছে না।
আরআরবির মোতাবিক আপনার কোন স্টেটে কতগুলো ভ্যাকেন্সি আছে, টোটাল ভ্যাকেন্সিগুলো এখানে কিন্তু দেওয়া দেওয়া হয়েছে। যেমন ওয়েস্টার্ন railway মুম্বাইতে আছে 4672, এরকমভাবে টোটালি কিন্তু এই জায়গায় দেওয়া আছে, টোটাল লিস্টে কিন্তু এই জায়গায় দেওয়া আছে। এখানে আপনারা দেখতেছেন নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার railway Guwahati, আমাদের গুয়াহাটিতে আছে 2048টা ভ্যাকেন্সি কিন্তু গুয়াহাটিতে আছে। এটা কিন্তু খুবই একটা ভালো একটা মৌকা, একটা কিন্তু চান্স যে আপনাদের জন্য, যারা আপনারা যদি ভালোভাবে এখানে মেহনত করে বা এখানে ভালোভাবে যে স্টাডি করেন, আপনাদের এই আরআরবি railway ডিপার্টমেন্টের চাকরিটা কিন্তু অবশ্যই আপনারা পাইতে পারেন। তো নেক্সট পে স্কেল হলো, পে লেভেল হলো 1, আপনার পে স্কেল হলো 18,000 থেকে পে স্কেল আপনার পেটা শুরু হবো। এলিজিবল ক্রাইটেরিয়া আমরা একবার দেখি। এজ লিমিট হলো আপনার 18 থেকে 36 বছর। এজ লিমিটটা হলো আপনার 18 থেকে 36 বছর অবধি। তারপরে ওবিসি, এসটি এগুলা 5 secret, qualification, education qualification candidate, তারপরে আসলে education qualification, candidate must be 10 pass, candidate 10 pass হওয়া লাগবো। অর আইটিআই, যদি আইটিআই থাকে তারা অ্যাপ্লাই করতে পারবো। Or equivalent or national apprentice certificate, অর্থাৎ ন্যাশনাল অ্যাপ্রেন্টিস সার্টিফিকেট থাকে তারাও কিন্তু এই আরআরবি গ্রুপ ডিতে অ্যাপ্লাই করতে পারবো। তারপরে এনে ক্যাটাগরি ওয়াইজ অ্যাপ্লিকেশন ফিসটা আমরা একবার দেখি। ক্যাটাগরি ওয়াইজ যেমন আপনার এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান, এদের ফিমেল ক্যান্ডিডেট, ট্রান্সজেন্ডার, এদের জন্য কিন্তু 250 টাকা কিন্তু এদের জন্য অ্যাপ্লিকেশন ফি। আর আদার্স যারা ক্যান্ডিডেট আছে, যেমন আপনার ধরেন জেনারেল আদার্সে যারা আছে তাদের জন্য কিন্তু 500 টাকা আপনার অ্যাপ্লিকেশন ফিস।
রিফান্ড আপনার
তো রিফান্ড অ্যান্ড এক্সামিনেশন ফিস, যদি আপনার এক্সামিনেশন পরে কিন্তু এখানে কিন্তু রিফান্ডের একটা প্রসেস আছে, একটা কিন্তু রিফান্ডের একটা সিস্টেম দিছে, রিফান্ডেও আপনি কিন্তু পাবেন।
রিফান্ডও আপনি পাবেন। ক্যান্ডিডেট
এখানে ক্যান্ডিডেট বিলং টু আপনারা যারা আছে, যেমন এরপরে যারা দিছে SC, ST, ex serviceman, female candidate ইত্যাদি আদার্সের জন্য ইত্যাদির জন্য আপনাদের যদি এক্সামে যেটা ফিস, সেটা কিন্তু এক্সামের পরে আপনাকে টোটালি 250 টাকা যেটা আপনি এক্সাম ফিস দেবেন, ওই পোস্টটা টোটালি কিন্তু আপনাদেরকে এক্সামের পরে কিন্তু রিটার্ন দিব।
জন্য আপনাদের 250 টাকা এক্সাম রিটার্ন। বাট এখানে যারা আদার্স আমরা আছি, আমাদের 500 টাকা যে আমরা যে আমরা
বাট এখানে যারা আদার্স আছে, যেমন জেনারেল আমরা আছি, আমাদের জন্য কিন্তু 500 টাকা যে আমরা যে অ্যাপ্লিকেশন সময় আমাদের দিতে লাগবো 500 টাকা করে, 400 টাকা রিটার্ন দেবো, 100 টাকা কিন্তু এই আমরা অ্যাপ্লিকেশন ফিসটা কাটে রাখবো, আর 400 টাকা আমাদেরকে রিটার্ন দেবো।
400 টাকা রিটার্ন দেবো, 100 টাকা কিন্তু এই আমরা কাটে রাখবো,
তো তারপরে আসি আমরা সিলেকশন প্রসেস, সিলেকশনটা আমাদের কিভাবে হবো। প্রথমে হবো আপনি CBT test, CBT computer base test. Computer base test আমরা যে এমসিকিউ যে আছে, এমসিকিউ যে আমরা এক্সাম দিই, এমসিকিউ এক্সাম আমরা যে পেপারের মধ্যে যে যে মিশন লাগে সেম ওইটাই ওইরকমই হবো। মাল্টিপল কোশ্চেন থাকবো, আপনার চারটা কোশ্চেন থাকবো, ওইটা হবো কম্পিউটার বেসড, ওইটা কম্পিউটার লেভেলে এক্সাম হবো। হয়তো বহুত যারা এসএসসি এক্সাম দিচ্ছেন তারা হয়তো ভালোভাবে জানেন। তারপরে physical efficiency test, physical test হবো, তার ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর মেডিকেল এক্সামিনেশন হবো, তারপরে এটা কিন্তু সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস টোটাল 4 স্টেপে হবো আপনার সিলেকশন প্রসেসটা হবো।
তারপরে কম্পিউটার বেস টেস্টে আপনার
তারপরে কম্পিউটার বেসড টেস্টে আপনার কোন সাবজেক্টে কত মার্ক থাকবো এখানে কিন্তু টোটাল দেওয়া হয়েছে।
আর সোশ্যাল সায়েন্স আপনার 25 মার্ক, ম্যাথামেটিক্সে 25 mark, general science intelligence
আর সোশ্যাল সায়েন্সে আপনার 25 মার্ক, ম্যাথামেটিক্সে 25 mark, general science and reasoning, general intelligence and রিজনিংয়ে থাকবো আপনার 30 mark, general awareness and cultural affairs থাকবো 20 মার্ক, টোটাল 100 মার্ক।
100 মার্ক। এখানে কিন্তু আরেকটা
কিন্তু এখানে কিন্তু আরেকটা ধ্যান দেওয়ার একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা আছে, পয়েন্ট আছে, এখানে কিন্তু আপনার মাইনাস মার্ক আছে।
মাইনাস মার্কটা আপনার কীভাবে
মাইনাস মার্কটা আপনার কীভাবে হবো এখানে কিন্তু সুন্দরভাবে দিয়ে দিচ্ছে, যেমন নেগেটিভ মার্কিং এখানে কিন্তু খুব ভালোভাবে দিয়ে দিছে, there will be negative marking and 1/3 marks shall be deducted for each wrong answer.
দিয়ে দিচ্ছে, there will be negative marking 1 by shall be deducted each wrong answer. যদি আপনাদের তিনটা কোশ্চেন আপনি যদি ভুল অ্যান্সার দিলেন,
যদি আপনাদের তিনটা কোশ্চেন আপনার যদি ভুল অ্যান্সার দিলেন, ওই তিনটা কোশ্চেন ভুল অ্যান্সার দেওয়ার জন্য আপনি এখানে 1 নম্বর মাইনাস হবো। এটা খুব ভালোভাবে মাথায় রাখবেন, এটা খুব ধ্যান দেওয়ার কথা।
ভালোভাবে মাথায় রাখবেন, এটা। কাট অফ মার্ক এখানে
তারপর কাট অফ মার্ক এখানে দেওয়া আছে, সুন্দরভাবে কাট অফ মার্ক এখানে দেওয়া আছে।
কাট অফ মার্ক এখানে দেওয়া আছে, এখানে সুন্দরভাবে কাট অফ
তো এখানে সুন্দরভাবে কাট অফ মার্ক এখানে দেওয়া আছে, এখানে সিলেবাস অল ডিটেলস দেওয়া আছে। যদি এখানে অ্যাপ্লাই করার জন্য আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, আমরা কীভাবে এখানে অ্যাপ্লাই করতে লাগবো, এই ভিডিওটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করবো।
আমরা কীভাবে এখানে অ্যাপ্লাই করতে লাগবো এই ভিডিওতে আলোচনা করবো। এখানে যদি আপনাদের বা আপনারা
কিন্তু এখানে যদি আপনাদের বোঝার কোনো অসুবিধা থাকে বা আপনারা এখনও বুঝতে পারেন না কীভাবে কোনো প্রবলেম যদি থাকে বা অ্যাপ্লাই কীভাবে যদি করবেন, আর অ্যাপ্লাই যদি কোনো অসুবিধা থাকে ওটা আমাকে বলে দিবেন, আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেওয়ার জন্য চেষ্টা করবো, আপনাদেরকে সহায় করবো।
বা আর অ্যাপ্লাই ওটা পরবর্তী ভিডিওতে আমরা অ্যাপ্লাই কীভাবে
তো পরবর্তী ভিডিওতে আমরা অ্যাপ্লাই কীভাবে করতে লাগে ওই বিষয়টি নিয়ে ওইটা আলোচনা করব।
ওই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর যারা যারা আমার ভিডিও
ধন্যবাদ। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।